হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল দেখো স্নান রান্না সব কিছু সেরে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার কোথায় যাচ্ছি সেটা তোমাদের দেখতে হবে, তাহলে জানতে পারবে যে কোথায় যাচ্ছি। আর জীবনটা সত্যি এমন হয়ে গেছে মানে সে বলার কথা না। আর দেখো অটো থেকে নেমে একটু হেঁটে যেতে হবে বন্ধুরা। আর এই যে চলে এসেছি আমরা একটু ভেতরের দিকে, যার জন্য হেঁটে যেতে হবে অনেকক্ষণ। তারপরে দেখো এই যে চলে আসলাম এইখানে। আর এই দেখো এইখানে বসে পড়েছি। এখানে আরও বাচ্চারা আছে, প্রত্যেকটা বাচ্চাদের সঙ্গে প্রত্যেকটা মা আছে, কারণ এখানে মাদের না থাকলে বাচ্চাদের সামলাতে পারবে না। কারণ এ এখানে যে বাচ্চাগুলো রয়েছে তাদের মাকেই অত্যন্ত প্রয়োজন। মা ছাড়া এরা পৃথিবীতে কিছুই চেনে না। মা যদি দেখায় এটা ঠিক, এটা ঠিক, মা যদি দেখায় এটা ভুল, এটা ভুল। যাই হোক চলো এখানে এই দেখো আমি মেয়েকে নিয়ে গেছি সঙ্গে সঙ্গে। আর মেয়েকে দেখো ওরা মানে যা বানাতে দিয়েছে, মানে ভারতের যে ম্যাপগুলো থাকে সেইগুলো সব বাচ্চাদের হাতেই কিছু না কিছু দেওয়া আছে। এই যে যেমন যখন এই এই যে এইখানে দেওয়া রয়েছে সমস্ত সবজি, এখানে দেওয়া রয়েছে ওয়ান টু, এইরকমই নানান ধরনের সমস্ত কিছু দেওয়া রয়েছে। প্রথমে যাওয়ার সঙ্গে সঙ্গে বাচ্চাদের কিছু লেখার জন্য প্র্যাকটিস করানো হয়, আর তারপরে এইগুলো দেওয়া হয়।
হয়নি, সাইজ কর, উল্টো হয়ে যাচ্ছে। হ্যাঁ, ওটা ওরমভাবেই হবে।
যাই হোক, আমার মেয়েও পারছিল না, আমি অনেক চেষ্টা করে ওকে শেখানোর চেষ্টা করছিলাম।
এটা দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখো।
আর দেখো আস্তে আস্তে ওর ধৈর্যটা এতটাই কম যে ও চেষ্টা করতে চায় না, যার জন্য দেখো জিনিসটা কিন্তু দেখ ঠিক জায়গায় বসিয়েছে, কিন্তু কিভাবে যে ওটাকে সেট করবে সেটাই পাচ্ছে না।
হ্যাঁ, নে নে, এটা ঠিক করে কর আগে, সমান হয়ে হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ধরেছে কিন্তু ঠিক, কিন্তু সেট করার যে ইয়েটা সেটা পাচ্ছে না।
এই এই দেখ, আস্তে আস্তে করতে হবে, তো তাড়াহুড়ো করে করলে হবে?
সেটা আমি ওকে লাস্টে চেপে আস্তে করে দেখিয়ে দিই। যাই হোক,
হুম,
এইখানে যেসব বাচ্চারা আসে তাদের অনেক রকম সমস্যা থাকে, তাই জন্য তাদের মা ছাড়া কেউ সামলাতে পারবে না, তাই জন্য তাদের সঙ্গে মা।
আর একটু ঘুরে নে। এবার কর।
তারপরে সব কিছু বাচ্চাদের সঙ্গে প্রায় এক দেড় ঘন্টা এইগুলো শেখানো হয়।
এরকম ভাবে হবে, দে দে।
তারপরে আরও আরও মানে কাজ আছে সেগুলোও করানো হয়। এই যে দেখো এইগুলো। আর দুই এক জায়গায় ভিউ মানে সাউন্ডটা এত বেশি আমি কমাতে পারলাম না, কারণ এত ছোট করে মানে ভিডিওগুলো তোলা হয়েছে, সাউন্ডগুলো আর কমাতেই পারলাম না। যাই হোক, ওটা তোমরা একটু কিছু মনে করো না, ওটা মানে হয়। আর তারপরে দেখো সব কিছু শেষে এখানে খাওয়ানো হয় সব বাচ্চাদের। এই যে দেখো আজকে যেমন সোয়াবিন করেছে আর ভাত, যে যেমন বাচ্চা নেবে, কারণ এইসব বাচ্চা তো বেশি খেতে চায় না, তার জন্য আমিও নিয়ে নিলাম আমার মেয়ের জন্য, নিয়ে আমার মেয়েকে আমি খাইয়ে দিলাম।
এই দেখো আমার মেয়েকে বলছি একটু দূরে যা, তাহলে ভিডিওটা উঠবে ভালো।
আর একটু দূরে যা, তাহলে ভালো হবে, বোঝা যাবে। হ্যাঁ,
যাই হোক, ও দূরে নিয়ে দাঁড়িয়ে পড়লো।
কি খাবে? Mid day meal?
তারপরে খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। এই যে আমার মেয়ে চটি পরছে, মানে জুতো পরছে। আর এই দেখো স্কুলের ভেতরে এগুলো বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য আঁকানো হয়েছে। আর এই দেখো স্কুলের ওই পাশটা হচ্ছে বাথরুম।
আসো।
আর এই দেখো আমরা বেরিয়ে পড়লাম, স্কুল ছুটি হয়ে গেছে। স্কুলের টাইমটা হচ্ছে বন্ধুরা এগারোটা থেকে শুরু হয়, একদম বিকেল চারটে অবধি থাকে। আর দেখো এটা হচ্ছে বাইরের পরিবেশ। তোমাদের সঙ্গে আরও কিছু ভিডিও শেয়ার করব, তোমাদের যদি ভালো লাগে কমেন্টে জানিও। আজকের মতন টাটা।